আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো ঠান্ডা লাগছিল। এখন এই বাচ্চাগুলোর কি কি মেডিসিন দিতেছি আর ঠান্ডা লাগার জন্য কি কি করতেছি তা সম্পূর্ণ বলবো আজকের এই ভিডিওতে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠা খামারের সকল কাজ কাম কইরা এখন বাজে প্রায় দশটার মতো, হারিনাল আসলাম। এইখানে অটো রাইস মিল থেকে ধানের তুষ নিয়ে যাবো, কারণ আমি যেইখানে বাচ্চাগুলো রাখছি ফ্লোর হইলো মাটি, মাটির মধ্যে বাচ্চাগুলো যদি থাকে তাহলে আমি যতই মেডিসিন খাওয়াই এই বাচ্চাগুলো ঠিক হইব না। এই কারণে এই যে অটো রাইস মিল থেকে ধানের তুষ নিতে আইছি। এই এক একটা বস্তার মধ্যে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ কেজি করে নেয়, আমি দুই বস্তা নিয়ে যাবো। এই যে তুষ নিয়ে আইসা বললাম বাসায়। এখন এই তুষগুলো ওই যে খামারে ছিটাই দিমু, কারণ ফ্লোর মাটির আমি যতই মেডিসিন খাওয়াই যদি মাটি তো ঠান্ডা থাকেই, আর এখন শীতের দিন আসতেছে, এই কারণে চিন্তা ভাবনা করলাম যে তুষ আইনে দিয়ে দিই। আর এমনি বাচ্চাগুলো মোটামুটি মাশাআল্লাহ সবগুলো বাচ্চাই চঞ্চল আছে, কিন্তু কিছু বাচ্চা একটু বেশি দুর্বল হয়ে গেছে, ওই বাচ্চাগুলো মারা যাইতে পারে, আর তা না ছাড়া কোনো সমস্যা নাই। তো এখন ওগুলোর মেডিসিন খাওয়াইতেছি। আজকের এই ভিডিওতেই দেখাবো আমি যে কি কি মেডিসিন খাওয়াইতেছি। এই বাচ্চাগুলো ঠান্ডা লাগছে আমার একটু ভুলের কারণে। আমি এই ঘরের পর্দাগুলো রাতে নামাই নাই, আর বাচ্চাগুলো ওই দিনকার রাতে অনেক বৃষ্টি হয়েছিল, ঠান্ডা পড়ছে, এই কারণে বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে। আল্লাহর রহমতে এইখানে যে কয়টা বাচ্চা আছে এগুলোর মধ্যে বেশিরভাগ বাচ্চাই সুস্থ আছে, ছয় সাতটা বাচ্চা একটু বেশি দুর্বল হয়ে গেছে। ওই বাচ্চাগুলো একটু মারা যদি যায় যাইতে পারে, এনা ছাড়া কোনো সমস্যা হইব না মনে হয়। যে তুষগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখেন বাচ্চাগুলো কিরকম ভাবে ই করতেছে, তুষগুলো নাড়তেছে। আর আমি এগুলোরে এখন খাবার পানি দিব না, খাবার পানি আধা ঘন্টা পরে দিব। এই যে ওষুধ পানি বানাইতেছি। আর এই বাচ্চাগুলোরে কি কি মেডিসিন দিতেছি তা বলবো। এই যে যে ওষুধটা দেখতে পারতেছেন এটা হলো একটা টিডি প্লাস, আর হলো টিলমাইকোসিন, আর হলো ফ্লোরফিনিকল। এই তিনটা ওষুধ দিতেছি আমি। আর এগুলোর সাথে একবেলা লিভার টনিক, একবেলা টক্সিন, আর একবেলা কিডনি টনিক। এই যে খামারে আসলাম, এখন আমি তিন লিটার পানি বানাইছি। তিন লিটার পানি যাতে প্রতিদিন আমি তিনবার চারবার করে পানি দেওয়ার চেষ্টা করতেছি, কম কম করে পানি দিতেছি যাতে এরা পানি খাইয়ে ফেলে, আবার কিছুক্ষণ পরে যাতে আবার পানি দেওয়া হয়। চারটা খাবার পাত্র, চারটা পানির পাত্র দিয়ে দিব এখন এখানে। বাচ্চাগুলো মোটামুটি চঞ্চল আছে, কিন্তু কিছু বাচ্চা একটু দুর্বল হয়ে গেছে। সবাই যাতে বাচ্চাগুলো সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি একটু দোয়া করেন। এই যে এক ঘন্টা পরে তো খাবার পানি দিয়েছি, দেখেন মুরগিগুলো কিরকম ভাবে পানি খাইতেছে আর খাবার খাইতেছে। এই বাচ্চাগুলোর বয়স ছাব্বিশ সাতাইশ দিনের মতো হয়ে গেছে, কিন্তু বয়স অনুযায়ী এই বাচ্চাগুলো বাড়ছে একটু কম, কারণ আমার কাছে মনে হইতেছে আর একটু বড় হওয়ার কথা ছিল, কারণ ছোটবেলায় ওই বাচ্চাগুলোর হিটের সমস্যা হয়েছে, এখন বড় হয়েছে মতো এখন আবারও সমস্যা হয়েছে। এই যে দেখেন বাচ্চাগুলোর পাকটা একটু ঝুলে ঝুলে গেছে, কিন্তু এমনি চঞ্চল আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।